আপনার আমার মাস্টার মশাই উত্তম দাস জিন্দাবাদ।
হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলেছি আরেকটি ব্লগ। তো আজকে যাব পিকনিকে, তাই আমি ভোর ভোর উঠে পড়েছি। বাইরে দেখতে পাচ্ছি এখনও রাত রাত হয়ে আছে, কেননা যাই হোক ঠান্ডাতে আর কি আসে যায়। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি পিকনিকে। সামনে আমার আরও দুটো বান্ধবী আছে, আর আমি আর বোন এখন এখান থেকে টোটোতে যাচ্ছি।
Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ এত কুয়াশার মধ্যে আজকে আমরা যাব পিকনিকে ashoknagar millennium park। আর এই যে এত কুয়াশা রাস্তার মধ্যে, তাই ঠান্ডার মধ্যে আমি আর আমার বোন যাচ্ছি, আর সামনে আর দুজন আছে আমার বান্ধবী, ওদের দুজনকে একসাথে নেবো, দিয়ে তারপরে আমরা যাব। চলো দেখাবে পরে। তো এই হলো এরা তিনজনের জন্য আমরা ওয়েট করছিলাম।
ও বাবা, প্রিয়া সাজিয়ে সত্যি সাজিয়ে যাস নাই।
বাপরে, কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না।
তো ফাইনালি আমরা বাসের কাছে চলে এসেছি, আমাদের আগে আগে বাস চলে এসেছে।
বাসে উঠে একটা বোন আমাকে বললো, দিদি আমাকে একটু আইলাইনার পরিয়ে দেবে? তা তো ওকে আমি একটু আইলাইনার পরিয়ে দিচ্ছিলাম। তো সবাই বসে পড়েছে, যে কারণে আমরা সিট পাইনি, তো দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে আমাদের স্যার, আমাদের উত্তম দা। তো অনেকক্ষণ বসে থাকার পর যাই হোক বাস ছেড়ে দিয়েছে। আর রাস্তাতে কেমন কুয়াশা সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি সত্যি কথা বলতে বাসে কোনোবারই বসে যাই না, সবাই মিলে নাচ করতে করতে যাই। কিন্তু এবার যাওয়ার সময় তেমন নাচ করতে পারিনি, কেননা আমাদের সেমিস্টারের ব্যাচে কাউকেই নিয়ে আসেনি। আমার বোন এসেছিলো, তার জন্য আমি এসেছিলাম, তো সেই কারণে বেশি নাচ হয়নি যাওয়ার সময়। মাঝখানে আমাদের বাস এক জায়গায় দাঁড়িয়েছিল আর ছেলেপিলেগুলো নেমে পড়েছিল। আর এটা হচ্ছে রানাঘাট, যেখানে আমরা প্রায় দেড় থেকে দু ঘন্টা মানে কি বলবো জ্যামে আটকেছিলাম, কারণ ওখানে রাস্তা তৈরি হচ্ছিলো, তো সবারই তো খিদে পেয়ে গেছিলো। ওর জন্য স্যার প্যাটিস, এক কাপ কফি সব দিয়ে দিয়েছিলো। আর এটা দেখেই তো আমার পাহাড় পাহাড় ফিলিংস চলে আসছে। আর এইটাই হচ্ছে সেই রাস্তা যেখানে দেড় থেকে প্রায় দু ঘন্টা বসেছিলাম, যার কারণে বোরিং হয়ে আমি তো পুরো ঘুমিয়েই পড়েছিলাম। তারপর আমাদেরকে একটা করে লাড্ডু দিয়ে দেওয়া হলো। ফাইনালি আমরা অশোকনগর পৌঁছে গেছি। আমাদের বাস পার্কিং করে আমরা সবাই মিলে এখন হাঁটছি।
তো ফাইনালি আমরা গেটের কাছে চলে এসেছি পার্কের।
আর গেটের সামনে আমাদেরকে টিকিট দেওয়া হচ্ছিলো, টিকিটটা দেখিয়ে আমরা ভিতরে ঢুকছিলাম।
বলো কেমন লাগছে তোমার পিকনিকে এসে? জায়গা যাই হোক, এটা আমি ফার্স্ট টাইম আসলাম। কোথায় পিকনিক করছি, কি করছি, আমরা ঘুরবো, সব জায়গা তোমাদের আমরা দেখিয়ে দেবো।
আর এখানে কত ফুল ফুটেছে শীতকালে।
ভিতরের এই সাইডে চলে এসেছি। দেখো এখানে রোপওয়ে আছে, বোট আছে। তোমরা যদি মনে করো যে বোটে উঠবো তাহলে আমরাও উঠবো একটু পর। আর এই যে রোপওয়ে, যেটা আমি ফার্স্ট টাইম চোখের সামনে দেখলাম। গুজু করছে আর এই চুল বাঁধছে। বাসে সবার চুল খারাপ হয়ে গেছিলো, তাই এখানে সবাই চুল ঠিক করছে। যদি আমিও চুল ঠিক করলাম। আর এই যে প্রিয়াঙ্কা।
আর এই হচ্ছে দেখো সব দোকান খুলে বসেছে সাজের।
আমাদের সবার তো খুব খিদে পেয়ে গেছিলো, ওর জন্য সকালবেলা আমাদের টিফিন দিয়ে দেওয়া হলো। এখানে দিয়ে দেওয়া হয়েছে কমলা লেবু, চিপস আর কেক, যেটা আমরা সবাই মিলে খেয়ে তারপরে ঘুরছিলাম। আর এই হচ্ছে রিম্পা। আর এইখানে হচ্ছিল আমাদের পিকনিকটা, এই পিকনিক স্পটে। তারপরে এইদিকে আরও অনেক পিকনিক স্পট আছে। আমরা সবাই মিলে একটু বসেছিলাম, যেহেতু অনেকটা রাস্তা জার্নি হয়েছে এর জন্য।
এটা হচ্ছে ছোট একটা রেস্টুরেন্ট, এখানে চাউমিন, বিরিয়ানি, ফ্রাইড রাইস সব কিছু পাওয়া যায়। আমি তোমাদের পার্কটা যতটা সম্ভব ঘুরে দেখানোর আমি দেখিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে পার্কটা অনেক সুন্দর। আর এই যে শীতকালে অনেক ফুল হয়েছে এগুলোতে। এখানে আবার গরম জলের ব্যবস্থাও আছে।
আর এ হচ্ছে মৌসুমি, ওখান থেকে পোজ দিচ্ছিল। যাই হোক, এ অনেক কাজ টাজ করেছে। যাই হোক, তারপরে আমরা যাব রোপওয়েতে, তার জন্য আমি টিকিট কাটছিলাম। আমি আর আমার বোন উঠবো রোপওয়েতে। তো যাই হোক, আমার বোনও বলছিল যে এইবার আমার একটু ভয় ভয় লাগছিলো, মানে যতক্ষণ দেখছিলো তখন ভয় লাগছিল না, কিন্তু যখন উঠবো তখন ও বলছে দিদি আমার এবার একটু ভয় ভয় লাগছে।
সো গাইজ আমরা উঠেছি রোপওয়েতে। এই যে দেখতে পাচ্ছ পাশে আর একটা যাচ্ছে। আর এই যে এই বড় পুকুরের ওপর নিচে বোট আছে। আমি ফার্স্ট টাইম রোপওয়েতে উঠলাম। পিছনটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর লাগছে ওপর থেকে। এই যে পিছন থেকে আর একটা আসছে। তো ওপরের থেকে নিচের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। ওই যে দূর থেকে আর একটা আসছে। তো কে কে এই পার্কে ঘুরতে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে এটা আর একদিকের পুরো দিকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, যতদূর দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে। আর ওদিকে আমার বোন ভাবছে আমি পড়ে যাব পড়ে যাব, তার জন্য ভয় পাচ্ছে। দেখো চারিদিকে শুধু সবুজ গাছপালা, ওয়াও কত সুন্দরই না লাগছে। আমি ওয়াও কত সুন্দর লাগছে, সত্যি দারুণ। গাইস দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছ আর গাছ, কত সুন্দর লাগছে। ওয়াও একবার দেখো কত সুন্দর লাগছে। ওই দিকটা আরো বেশি সুন্দর ছিল, যেখানে গাছগুলো পুরো দেখা যাচ্ছিল, কিন্তু এখানে গাছগুলো সেরকম দেখা যাচ্ছে না। ওই দিকটা সব থেকে সুন্দর ছিল, দারুণ লাগছে পুরো। আর একটা কিন্তু এতে কোনো মানুষ নেই। তো আমি ওপর থেকে যতটা দেখানোর আমি দেখিয়ে দিলাম, এর থেকে বেশি কিছু দেখানো গেল না। আর ওইদিকে গাছগুলো অনেক সুন্দর লাগছিল ওই দিকটা দেখতে, ওই যে ওই উঁচুতে ওটা ওটা বেশি সুন্দর ছিল, ওখানে গাছগুলো সব দেখা যাচ্ছিল। আর এই যে এখানে আমরা পুরো দাঁড়িয়ে পড়েছি এখন। এই যে কত সুন্দর লাগছে। ওই যে উপরের দিকে ওখানে ছিলাম, ওই দিকটা বেশি সুন্দর লাগছিল, কেননা ওটা আরও উঁচুতে ছিল আর চারিদিকে চারি গাছপালা সব কিছু দেখা যাচ্ছিলো, ওটা বেশি সুন্দর লাগছিল।
আর এই যে এইদিকে অনেক খাবারের দোকান টোকান ছিল। যে
এই জায়গাটা দেখো কত সুন্দরই না লাগছে। তো এই জায়গাতে আমরা অনেক অনেক ছবি তুলেছি। আর এই যে এই যে ফোয়ারাটা দেখো, শীতকাল বলে অনেক ফুল হয়েছে।
এটাতে এখন ফোয়ারায় জল পড়ছে না, জানি না কোনো কারণে হয়তো পড়ছে না। আর এখানে মনে হয় রাত্রে পড়ে, জানি না। যাই হোক, জলটা এখন বন্ধ আছে। আর এই যে এখানটায় কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে কত ফুল ফুটেছে, দারুণ লাগছে, মনে হচ্ছে ফুলগুলো ছিঁড়ে নেই, কিন্তু ছিঁড়তে দেবে না। কত সুন্দর লাগছে। এই জায়গাটা হচ্ছে শিশুদের জন্য, কিন্তু এখানে বড়রাও যাচ্ছে। এই জায়গাটা দেখো শীতকালে কত গাঁদা ফুল হয়েছে, দেখেই মনে হচ্ছে তুলে বাড়ি নিয়ে যাই। এই জায়গাটাও দেখো, এখানে ফোয়ারার ব্যবস্থা আছে, বাট চলছে না। এখানে গাছের পাতা ও ফুল ছেঁড়া নিষেধ আছে। আর এই যে এখানে কত গোলাপ ফুল হয়েছে, কত রকমের গোলাপ আছে এখানে, সাদা, লাল, গোলাপি, অনেক রকমের গোলাপ আছে এখানে। এই যে এই জায়গাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আসার মেন গেট। পার্কটা কিন্তু অনেক পরিষ্কার আছে, কেননা অনেক জায়গায় জায়গায় এরকম ডাস্টবিন আছে, যার কারণে পার্কটা অনেক সুন্দর ও সব জায়গা পরিষ্কার আছে। আর ওই দিকটা তোমাদের ঘুরিয়ে অবশ্যই দেখাবো, তার আগে আমি এই দিকটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে তারামণ্ডল অশোকনগর কল্যাণগড় পৌরসভা। আর এই যে এই জায়গাটা সত্যি কথা বলতে খুবই সুন্দর এই পার্কটা। জায়গা দেখিয়ে চলো তোমাদের আরও কিছু জায়গা দেখিয়ে দিই আমি। জাস্ট ওয়াও, এই যে এখানে ছোট্ট ব্রিজটা কাঠের, কত সুন্দর লাগছে। আমার বোন তো ছবি তুলবে ছবি তুলবে বলে আমাকে পাগল করে দিচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে এই পার্কে এসে আমি যা দেখছি সব দিকেই কাপল কাপল আর কাপল। কি বলবো সত্যি, আমার আর আমার বোন ঘুরছি, আমি আর আমার বোন, তো চারিদিকেই কাপল। যাই হোক, এই কাঠের সুন্দর ব্রিজটা দেখো কত সুন্দর। এখানে আমরা কিছু ছবি তুলেছি। আর দেখো যত দূর দেখা যায় কত সুন্দর লাগছে।
তো অনেক ঘোরাঘুরি করার পর আমরা একটু স্যারের সঙ্গে ছবি তুলে নিলাম। আর এটা হচ্ছে আমাদের স্যার।
তো আমরা স্যারের সাথে ফটো তুলছিলাম, তো তারপরে তোমাদের আবার একটা জায়গা ঘোরাতে নিয়ে চলে আসলাম। আমরা নিজেরাও ঘুরছি, তোমাদেরকেও দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে হান্টেড হাউস। যাই হোক, আমি ভয়টাই পাই, তাই এইসব দিকে যেতে চাই না, ভয়ঙ্কর কিছু আছে। ওই যে একটা ট্রেন চলছে ওইদিকে, যে কাঠ দিয়ে ডাল দিয়ে কত সুন্দর একটা পুতুল বানানো আছে। যাই হোক, দেখতে কিন্তু ভালোই লাগছে। যাই হোক, এই যে দূরে দেখতে পাচ্ছ রোপওয়ে। আর এই যে বলেছিলাম না হান্টেড হাউস, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ আশা করি যে ভিতর থেকে কেমন আওয়াজ আসছে। আমার এইসব আওয়াজেই ভয় লাগে, তো ওর জন্য আমি আরও যাব না। আশা করি শুনতে পাচ্ছ। দাঁড়াও তোমাদের একটু শোনানোর চেষ্টা করি। ওদিকে একটা ট্রেন আছে, ট্রেনটা দেখছি কেউ উঠছে না সেরকম। আমিও উঠবো না, বোটে উঠবো ভেবেছিলাম, বাট বোটে উঠলাম না, এমনিতে পায়ে ব্যথা করছে, প্যাটেল করতে পারবো না। এই গাছটা কত সুন্দর লাগছে, কিন্তু এই গাছটার নাম আমি আপাতত জানি না। কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও কী গাছ এটা। এটা হচ্ছে গোলকধাঁধা। গোলকধাঁধা ব্যাপারটা আমি জানি যে সব মানে রাস্তার দিকে গেলে বারবার একই রাস্তায় আসবো, যাব না, বাবা ভয় করে আমার এইসব। আমার বোন তো বলছে আমি বাড়াতে পারবো না।
আমরা চলে এসেছি আবার নতুন একটি দিকে। এইদিকে অনেক ফুল গাছ আছে, অনেক সুন্দর। তোমাদের দেখিয়ে দিই জায়গাটা, পুরো জায়গাটা দেখে নাও কত সুন্দর লাগছে। আমরা বান্ধবীদের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছিলাম, ওরা অন্যদিকে চলে গেছিলাম, আমরা অন্যদিকে চলে গেছিলাম। তো যাই হোক, এখানে এসে দেখতে পাচ্ছি যে তারা দোলনাতে দোল খাচ্ছে। চলো একটু যাই ওখানে। এই যে প্রিয়াঙ্কা এখানে দোলনা
হচ্ছে ভাই, করিস না। হ্যালো গাইস, তোমাদের ওখানে তো এরকম দোলনা নেই, ধরে ধরে দোলনা খাবে।
তো আমি আছি এখন মেন গেটের কাছে। এই যে এটা হচ্ছে মেন গেট। তো এখান থেকে পুরো যতদূর দেখানো যায় আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এই যে এই এই ঘরটার নিচে এখানে হয় থ্রি ডি শো। এই যে এদিকে। তো ঘুরতে ঘুরতে আমি অনেক হাঁপিয়ে গেছি, তার জন্য এই দেখো একটা জায়গাতে চলে এসেছি বসার জন্য। এই যে এখানে বোটিং আছে, কিন্তু আমি উঠলাম না, আমার পায়ে ব্যথা করছে, যার কারণে ঘুরতে ঘুরতে পায়ে ব্যথা করতে লেগেছে, ওর জন্য আর উঠলাম না। ওই যে ওই বোটটায় আমার একটা ভাই চেপেছে, একটা বান্ধবী। আমি উঠিনি, আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছে। চলে এসেছি একটা ব্রিজে, কাঠের সম্ভবত ব্রিজের যে নিচের যে এগুলো ওগুলো মনে হয় কাঠের যত সম্ভব। চলো দেখা যাক, দেখা যাক। চলো এই ব্রিজটায় যাওয়া যাক, অনেক সুন্দর। না এটা কাঠের না, হ্যাঁ নিচে কাঠ আছে। এই যে নিচে এখানে নিচে এখানটায় কাঠ আছে। আর এই যে আও ব্রিজটা ঝুলন্ত ব্রিজ, এই যে ব্রিজ থেকে দেখা যাচ্ছে পুকুরটা। এই যেদিকে বাড়ি আছে। ব্রিজটা দুলছে, ব্রিজটা দুলছে, জানি না বুঝতে পারছো কি, বাট ব্রিজটা দুলছে, ঝুলন্ত ব্রিজ। এই যে ব্রিজটা দেখতে পেলে এখান থেকে ভালো দেখা যাচ্ছে, অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে এখানে সিঁড়ি আছে, এই যে এই যে অনেকজন আছে, ব্রিজটা দুলছে। আশা করি বুঝতে পারছো, জানি না বুঝতে পারছো কি। একজন থাকলে সেরকম দুলছে না, বাট অনেকজন যখন থাকছে তখন ব্রিজটা অনেকটাই দুলছে।
অনেক ঘোরাঘুরি হলো, এবার খাওয়া দাওয়ার পালা। আর সত্যি বলতে খুবই খিদে পেয়ে গেছে।
তো আমাদের এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একটা ব্যাচ খেয়ে উঠেও পড়েছে, এবার আমরা বসবো।
আর এই যে এখানে চলে এসেছে আবার মৌসুমি। মৌসুমি আবার একটু খাবার দিয়ে হেল্প করছিল স্যারকে। আর আমাদের মেনুতে আজকে ছিল অনেক কিছু, মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দেবো অবশ্যই। আর এটা হলো আমাদের খাবারের মেনু কার্ড। আর এইদিকে আমরা গ্রুপ ছবি তুলেছিলাম সবাই মিলে। আর এখানে স্যাররা এখনও খাচ্ছে।
তো তোমাদের এই পার্কটা কেমন লাগলো? এই যে সব কিছু আমার হাতে দিয়ে চলে গেছে আমার বোন। যাই হোক, আমরা এই পার্কে অনেকক্ষণ ছিলাম, এবার আমরা চলে যাবো। সত্যি একটু মন খারাপ লাগছে, কেননা অনেকক্ষণ আমরা এসেছি, আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, এগারোটা আমরা সাড়ে এগারোটার দিকে এসেছি। তো এতটা সময় কাটালাম এই পার্কে, তো যাই হোক একটু তো মন খারাপ লাগবে তাই না? তো আবারও যদি সুযোগ হয়ে ওঠে কখনো তাহলে আবার নিশ্চয়ই আসবো। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ঠান্ডা পড়ছে, তার জন্য আমি সোয়েটারটা পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ চারিদিকটা হালকা হালকা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমরা অনেকক্ষণ থাকলাম, এবার আমরা বাড়ি চলে যাব।
তো আবার যদি কখনো আসি আবার নিশ্চয়ই ভিডিও করব। তো আজকেকার মতো যাওয়া যাক, দেখি কখন বাস ছাড়ে। আমরা বাসের দিকে আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু এদিকে চারিদিকে লাইটিং জ্বালাচ্ছে। দেখি যদি আমাদের বাস তার আগে না ছাড়ে তাহলে এই লাইটিংগুলো দেখে যাবো, তোমাদেরকেও দেখাবো অবশ্যই। তখন তোমাদের বলেছিলাম হয়তো সন্ধ্যেবেলায় ফোয়ারাগুলো চালু হয়, হ্যাঁ সত্যি তাই, হালকা হালকা সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই ফোয়ারাগুলো চালু হয়ে গেছে। এগুলোতে লাইটিং জ্বললে আরও হয়তো সুন্দর লাগবে দেখতে। জানি না, যদি ততক্ষণ থাকতে পারি বা লাইটিং সিস্টেম থাকে তাহলে অবশ্যই দেখাবো তোমাদের, এবং কি আমি নিজেও দেখবো। চারিদিকে ছোট ছোট বক্সে গান বাজছে। এখন একটু আগে গানগুলো চালালো, সারাদিনে চালায়নি, একটু আগেই চালালো। যারাও তোমাদের একটু দেখাচ্ছি। তো তোমরা শুনতে পেলে যে ওখানে গান বাজছিল, সারাদিনে চালু করেনি, একটু আগে গানগুলো চালু করলো। আর তোমরাও এই পার্কে ঘুরতে এসো, খুবই সুন্দর জায়গা। যে এখানে আছে পাখিরালয়। তো সন্ধে হয়ে গেছে, আমাদের স্যার ডাকছে, বাস ছেড়ে দেবে, তাই আমরা চলে যাচ্ছি। দেখো রাতের বেলা লাইট জ্বালিয়ে কত সুন্দর লাগছে। তো ফাইনালি আমাদের বাস ছেড়ে দেবে, বাড়ি ফেরার পালা। তো এই যে একটু সন্ধে সন্ধ্যাতে ভিউটা তোমাদের দেখিয়ে দিই। যে সন্ধেবেলা হালকা হালকা সন্ধে হয়ে গেছে, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এবার আমরা বাড়ি চলে যাব, একটু মন খারাপ লাগছে, যাই হোক। সো আমরা মেন গেটের কাছে চলে এসেছি। আমাদের বাস যেখানে পার্কিং করেছে সেখানে আমি চলে এসেছি। এবার বাড়ি যাওয়ার পালা।
সারাদিন অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। এবার আমরা বাসে উঠে পড়েছি, এবার বাস ছেড়ে দিয়েছে। আর আমরা সবথেকে বেশি মজা করি বাসে যাওয়ার সময়, কারণ বাসে যাওয়ার সময় আমরা এত নাচ করি, কি বলবো, খুবই মজা হয়।
আমাদের বাসে নাইট পার্টি হচ্ছে।
দেখতে দেখতে আবার বাড়ি পৌঁছে গেলাম। আবার একটা বছরের জন্য অপেক্ষা করতে হবে।
আপনার আমার মাস্টার মশাই উত্তম দাস জিন্দাবাদ। আসছে বছর, আসছে বছর, বছর বছর।
ফাইনালি দেখতে দেখতে চার ঘন্টা রাস্তা জার্নি করে নাচতে নাচতে পুরো আমরা চলে এসেছি আবার বেথুয়াডহরিতে।
ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি, বাড়ি যাব। ঠান্ডা পড়ছে বিশাল, তার জন্য আমি টুপিটা পরে নিয়েছি। বাসে নাচতে নাচতে আমাদের চুলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আমাদের বাস ছেড়েছিল ছটার সময়, আর আমরা এখন এসে পৌঁছালাম দশটা চোদ্দো, এখন বাজে দশটা চোদ্দো, দশটা দশের দিকে পৌঁছালাম। তো অনেক রাত হয়ে গেছে, সেই ভোর চারটের সময় উঠে গেছি আর এখন আসছি বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই যে এই দেখো এর
কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
আর শেয়ার করে দিও।
টাটা
বাই, গুড নাইট সবাইকে।
টাটা সবাইকে, গুড নাইট।